একটু গান করো তো, গান গান করো তো, আ করে, আ করে একটু গান করো তো, আ করো করো করো।
যে আমার গান করছে।
কি গো আমার সোনা কই, আমার ঋদ্ধি কই, আমার ছোট্ট বাবা, আমার মিষ্টি বাবা। হ্যাঁ কি গো, কি হচ্ছে? ধর তো রে, ধর ধর ধর, আমার সোনাটাকে একটু ধর, একটু কোলে নে, ঘাড়ে নে, একটু ঘাড়ে নে ছেলেটাকে। কোলে উঠবা? না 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 না, কোলে তো নেবো না, কোলে তো নেবো না, তোমাকে শুয়ে রেখে দেবো আমি। হ্যাঁ কোলে কোলে ঘুরতে হবে না। হ্যাঁ বাইরে ঠান্ডা, খুব ঠান্ডা। হ্যাঁ আমি সোনা কই, সোনা কই কই?